বন্ধুরা, এই ভাজা মিষ্টিটা তোমরা একবার বাড়িতে বানিয়ে নিতে পারো। ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে তৈরি করা খুবই সহজ, বাচ্চারা তো খুব পছন্দ করবে আর খেতেও খুবই সুন্দর। নমস্কার বন্ধুরা, আমি কাকলি, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন কেমন তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকের রেসিপি আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের একটা একদম নতুন ধরনের একটা মিষ্টি বানিয়ে দেখাবো। এর আগে আমার চ্যানেলে অনেক মিষ্টি রেসিপি দেওয়া আছে, তবে আজকেও আশা করি ভালো লাগবে। তাহলে চলো প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি উনুনটা ধরিয়ে কড়াটা গরম করে নিচ্ছি। কড়াইয়ে আমি এই চামচের এক চামচ মতো আমি ঘি নিয়ে নেব আগে। দেখো ঘিটা আমি নিয়ে নেব। এখন ঠান্ডার সময় ঘি বুঝতেই পারছো, সেই জন্য একটু আমি নিয়ে নিলাম। আর এইখানে এক বাটির একটু কম আমি সুজি নিয়েছি, সুজিটা একটু ভালো করে ভেজে নেব। দেখো সুজিটা ভালোভাবে আমার ভাজা হয়ে গেছে, কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। খুব লালচে করে ভাজা যাবে না, অল্প একটু হালকা করে ভেজে নিতে হবে। আর যে মাপের আমি সুজি নিয়েছি তার থেকে একটু কম আমি একটু ময়দা দিয়ে দিলাম। এই দুটো একসঙ্গে ভালোভাবে আমি ভেজে নেব। দেখো ময়দা সুজি ভালোভাবে আমি ভেজে নিয়েছি। আর এই বাটি দেড় বাটির মতো আমি জল নিয়ে নেব, তোমরা দুধ নিতে পারো। এই জলের মাপটা ঠিক রাখতে হবে। আর দেখো ঠিক দেড় বাটি নিলাম। দেখো খুব শক্তও না, খুব নরমও না, আমি একটা ডো বানিয়ে নিয়েছি একদম পারফেক্টভাবে যেমন লাগবে আমার। এবার আমি নামিয়ে নেব এটা। দেখো আমি আন্দাজ মতো আমার যেমন লাগবে সেরকম আমি নিয়ে নিয়েছি। এবার একটু ঠান্ডা করে নেব। দেখো মিষ্টি ডোটা যে আমি তৈরি করে রাখলাম একটু ঠান্ডা করতে হবে, এটা আমি ঠান্ডা করে নিই। ততক্ষণ এদিকে আমি একটু চিনির শিরা তৈরি করে নেব। এক বাটি আমি চিনি নিয়েছি, চিনিটা দিয়ে দেবো। আর দেবো এক বাটির একটু বেশি দেবো জলটা, দিয়ে একটা আমি ঘন একটু শিরা তৈরি করে নেব। বন্ধুরা এদিকে শিরাটা তৈরি হোক, আর এদিকে আমি মিষ্টিগুলো আমি তৈরি করে নেব। একটু হাতে ঘি নিয়ে আমি এটা ডোটা একটু তৈরি করে নেব। দেখো হাতে একটু ঘি লাগিয়ে নিয়েছি, এই ডোটা ভালোভাবে একটু আমি সেনে নেব।
দেখো ডোটা ভালোভাবে আমি তৈরি করে নিয়েছি। এটা আমি এবার এখানে একটা আমি চাকতা বেলনা নিয়েছি, এইটাই আমি একটু বেলে নেব, একটু মোটা সাইজে করে। একটু ময়দা ছড়িয়ে দেব, দিয়ে এইভাবে আমি একটু বেলে নেব। দেখো চারিদিকটা ঠিক সমানভাবে বেলে নিতে হবে, আর এইভাবে একটু মোটা থাকবে জিনিসটা। আর এখানে আমি একটা চাকু নিয়েছি, চাকু দিয়ে আমি এইগুলো সাইডগুলো ভালোভাবে কেটে নেব। আমি দিয়ে কেটে এগুলো বাদ দিয়ে দেবো, পরে আবার কাজে লাগাবো। আমি চারি সাইডটা কেটে নেব। চারিদিক বেশ একবারে ঠিক একদম চৌকা করে আমি কেটে নিয়েছি। হ্যাঁ দেখো এইটা আমি এবার দুই ভাগে আমি কেটে নিব, ঠিক সমান করে আমি দুটো পিস করে নেব। একটা আমি সাইডে রেখে দেব, দিয়ে এইভাবে আমি পিস করে নেব। দেখো এগুলো আমি তিনটি পিস করে নিলাম, এগুলো সাইডে রেখে দেব। দিয়ে আবারও এটা আমি পিস করে নেব। দেখো বন্ধুরা বেশ পিস পিস করে নিয়েছি। তোমরা এই পিসটা তোমাদের পছন্দ অনুযায়ী সাইজ করতে পারো, ছোটও করতে পারো, বড়ও করতে পারো। আমি একটু বড় করে নিয়েছি, দেখতে ভালো লাগবে বড়টা করলে। এইটাই। এবার এগুলো আমি তেলে ভেজে নেব। দেখো এদিকে আমার চিটচিটি হয়ে এসেছে, শিরাটা একদম তৈরি পারফেক্টভাবে হয়ে গেছে।
এবার সেরাটা আমি সাইডে নামিয়ে রেখে দেবো, একটু অন্য পাত্রে ঢেলে রেখে দেবো। দেখো এদিকে আমি কড়াটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই কড়াইয়ে আমি কিছুটা সাদা তেল দিয়ে দেবো। দেখো তেলটা গরম করে নিয়েছি। এবার মিষ্টিগুলো আমি ভেজে নেব। একটু অল্প হিট থাকতে তেলে দিতে হবে, সবগুলো একসঙ্গে হবে না, আমি 3 পিস করে ভেজে নেব। দেখো এক পিঠ হয়ে গেছে, আমি এবার উল্টিয়ে দেবো। দেখো মিষ্টিগুলো আমি খুব লাল করে ভাজবো না, কালারটা একটু চেঞ্জ হয়ে গেলে আমি তুলে নেব। দেখো হয়ে এসছে মিষ্টিগুলো ভাজা, ঠিক এইভাবে কালারটা থাকবে। দেখো এবার তুলে নেব, ঠিক কালারটা এইভাবে রেখে দেবো আমি। দিয়ে এবার পরপর আমি সেরাতে দিয়ে দেবো। দেখো তুলে আমি সেরাই দিয়ে দিলাম, বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। দেখো তেলটা একটু হিট আছে, সেই জন্য সঙ্গে সঙ্গে একটু উল্টিয়ে দিলাম। কত সুন্দর ফুলছে দেখো মিষ্টিগুলো একদম। দেখো বন্ধুরা এগুলো আমার ভাজা হয়ে গেল, কত সুন্দর ফুলেছে দেখো, দেখতে একদম সুন্দর লাগছে। এইটা তোমরা সেরাতে না দিয়েও তোমরা সকাল বা সন্ধ্যার সময় চায়ের সঙ্গে খেতে পারো, খুব সুন্দর লাগবে, একদম পারফেক্ট বিস্কুটের মতো লাগছে দেখো দেখে।
দেখো এই মিষ্টিগুলো আমি 10 মিনিট মতো সেরাই রেখে দেবো। সেরাটা পুরো ঢুকিয়ে গেছে, তবুও আমি রেখে দিচ্ছি, তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা 10 মিনিট আমি বাদ দিয়ে চলে এসেছি। এবার তোমাদের দেখাবো কীভাবে শিরাটা ঢুকেছে। কত সুন্দর হয়েছে দেখো মিষ্টিগুলো, খুব সুন্দর লাগছে, খুব সহজ বানানো।
বন্ধুরা, তাহলে মিষ্টিটা আমার তৈরি করা হয়ে গেল। আমি এটা নাম দিয়েছি ভাজা মিষ্টি। তোমরা বাড়িতে বানিয়ে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। আর খুব সহজ বানানো, আর বাচ্চারা তো খুব পছন্দ করবে খেতে। তাই কেমন লেগেছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। আর যে সকল বন্ধুরা এখন নতুন, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার পরের রেসিপি নিয়ে তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।